খুলনা ফুলবাড়ি গেট মেরিডাঙ্গা এলাকায় অবস্থিত এজাক্স জুট মিল। কোনো এক সময় এই জুট মিলে কাজ করতেন প্রায় পাঁচ হাজারেরও বেশি শ্রমিক। তবে সময়ের পরিবর্তনে মিলের উৎপাদন ও রপ্তানি কমে যায়, সে কারণে ধীরে ধীরে ছাঁটাই করা হয়েছিল শ্রমিকদেরকে। এক পর্যায়ে দুই হাজার চোদ্দ সালে মিলটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন মিলটি বন্ধ থাকায় একটি অসাধু চক্র অবৈধভাবে চিহ্নিত কিছু সন্ত্রাসী দ্বারা প্রভাব খাটিয়ে মিলটি তাদের দখলে নিয়ে নেয়। বর্তমানে মিলটি দখলমুক্ত করে পুনরায় সচল করার লক্ষ্যে কাজ করছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও খুলনা তিন আসনের সংসদ সদস্য এস এম কামাল হোসেন এবং কেসিসি দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ward councillor S M Moniruzzaman Mukul. সেই সাথে একমত পোষণ করছেন মিলে কর্মরত সাবেক কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকরা।
এই শুধু অবৈধ দখলদারিত্বের কারণে মিলটা বিক্রি হচ্ছে না। আমরা চাই, মানবাধিকার কর্মী হিসেবে আমরা বলতে চাই, এই এলাকায় মিলটি অবৈধ দখলমুক্ত হয়ে মালিক যেন সঠিক ক্রেতার কাছে, বিক্রেতার কাছে বিক্রি করতে পারে এবং যারা জীবন যৌবন শেষ করে এই মিলের টাকা পাওয়ার আশায় আছে তারা যেন তাদের ন্যায্য পাওনাটা পায়।
মঙ্গলবার সকালে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মীর আফিল উদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মিলটি পরিদর্শন করেন এবং অতি দ্রুত মিলটি দখলমুক্ত করবেন বলে শ্রমিকদের আশ্বস্ত করেন তিনি। পূর্বে কর্মরত মিল শ্রমিকদের দাবি, মিলটি দখলমুক্ত করে পুনরায় চালু করে তাদের পাওনা বকেয়া বুঝিয়ে দেওয়া হোক।
আমরা মিলে আরও চাকরি করার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু মিলটা বন্ধ হয়ে গেছে। তারপরে আমাদের পয়সা পাওনা, সেই পাওনা পয়সাটা পাওয়ার লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রাম করছি।
আমরা এই মিল যারা দখল করে খাচ্ছে তাদের দখলমুক্ত চাই এবং আমরা আমাদের টাকা চাই।
আমার পয়সা কটা আমি চাই, আমি যাইয়া বাড়ি যাইয়া আমি মরবো, আমার টাকার দরকার, আমার তো পাওনা পয়সাটা আমি যাতে পাইতে পারি, এই যে আমার দাবি।
মিলটি দখলমুক্তকরণে স্থানীয় কাউন্সিলর জানায়,
এই মিলকে কেন্দ্র করে এই অঞ্চলে একটি চক্র বাণিজ্যিকভাবে একটি হরিলুটের জায়গা, মাদকের জায়গা এবং সন্ত্রাসীদের একটি আড্ডাখানায় পরিণত করেছিল। ইতিমধ্যেই আমাদের মেয়র মহোদয়, এমপি মহোদয়, জেলা প্রশাসনের সাথে সহ এই মিলের সংশ্লিষ্ট সরকারি সকল দপ্তরের সাথে একাধিকবার আমাকে সহ মিটিং করে আমরা আজকের আর এই প্রক্রিয়াটা শুরু করেছি। আমরা দেখেছি যে এই অঞ্চলে যারা দায়িত্বপ্রাপ্ত লোক ছিল তারা দীর্ঘদিন রাতের অন্ধকারে এই সারের যদিও এখানে অবৈধভাবে সব প্রক্রিয়া চলেছে, তারপরও এই মিলের মেশিনারিজ, তার অনেক দামি যে কেবল, এই কেবলগুলো রাতের অন্ধকারে এই শ্রমিকদের, এই দারোয়ানদের যারা গার্ড ছিল তাদেরকে রাতের অন্ধকারে বেঁধে মারধর করে ট্রাককে ট্রাক মাল, কোটি কোটি টাকার মাল এখান থেকে চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, তৎকালীন সময় যারা দায়িত্বপ্রাপ্ত লোক ছিল তারা কেন এটি দেখেননি?
অন্যদিকে মিল মালিকের দাবি, অবৈধ দখলদাররা রাতের আধারে মিলের কোটি কোটি টাকার মেশিনপত্র লোড করে নিয়েছে।
এরা আনঅথরাইজ ভাবে মিলটাকে সার রাখছে, কোনো পারমিশন নাই, কিছু নাই, এবং এই সার রেখে মিলটাকে ধ্বংস করছে এবং আমার মিলের মেশিনারি এই সারের ট্রাকে করে সব পার করে নিয়ে গেছে। আমি যে কোনোভাবে হোক তেরোশো শ্রমিকের পয়সা দিয়ে দিছি, আর যেটুকুন বাকি আছে সেটুকুন আমি দেব, কিন্তু আমাকে হয় মিলটা চালাইতে দিতে হবে, না মিলটা বিক্রি করতে দিতে হবে। প্রথম আগে দখল মুক্ত করা। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, উনিও চাচ্ছেন যে এই সমস্ত মিলখানাগুলো চালু হোক। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে এটাই বলতে চাচ্ছি, উনি এখানে পরিদর্শন যে কোনোভাবে ওনার রিপ্রেজেন্টেটিভ পরিদর্শন করে দেখুক কারা কারা এই মিলটাকে ধ্বংস করছে, তাদের সুবিচার করে আমাকে মিলটার চালানোর সহযোগিতা করতে আমি ওনার কাছে আকুল আবেদন রাখছি।
মিলটি পুনরায় চালু করে শ্রমিকদের পাওনা বকেয়া টাকা পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ, এমনটাই জানিয়েছেন খুলনা শ্রম অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান।
জানেন যে এজাক্স জুট মিলটা দীর্ঘ দুই হাজার চোদ্দ সাল থেকে বন্ধ ছিল এবং শ্রমিকদের দেনা পাওনা পরিশোধের জন্য বিভাগীয় শ্রম দপ্তর এবং জেলা প্রশাসনের সমন্বয়ে একাধিক মিটিং হয় এবং ত্রিপক্ষীয় মিটিংয়ের সিদ্ধান্ত ছিল সে একটা সার্টেন টাইমের মধ্যে শ্রমিকের সকল দেনা পাওনা দিবে। কিন্তু ওই চুক্তি ভঙ্গ করার কারণে বিভাগীয় শ্রম দপ্তর মিল মালিক জনাব কাউসার জামান বাবলার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করে। বর্তমানে তিনি জেলা প্রশাসক মহোদয় বরাবর আবেদন করেছেন যে তিনি শ্রমিকের টাকা পরিশোধ করতে চায়, প্রয়োজনে সে মিল বিক্রি করবে অথবা নতুনভাবে চালাবে। সেক্ষেত্রে আমাদের স্থানীয় প্রশাসনের শ্রম অধিদপ্তর সহ যাদের যে সহযোগিতা লাগে আমরা করব।